এবার ছাত্রদল খেলার মাঠকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা। ঘটনার কেন্দ্রে বারাসাত পুরসভা তিন নম্বর ওয়ার্ড। অভিযোগ, bjp নেতা প্রদীপ চ্যাটার্জি ও তার অনুগামীরা প্রতিদিনই ওই খেলার মাঠে মদের আসর বসায়, আর এতে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে বলে প্রতিবাদ জানাতে যায় তৃণমূল নেতা বুবাই ব্যানার্জি। একে অপরের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগ শুরু হয়, তারপরে দুপক্ষের মধ্যে চরম বাকবিতণ্ডার সৃষ্টি হয়। পরবর্তীকালে তা হাতাহাতির রূপ নেয়। এর জেরে দুই পক্ষেরই দুজন নেতা গুরুতরভাবে আহত হন। ইতিমধ্যেই তাদেরকে বারাসত মেডিকেল কলেজ হসপিটালে ভর্তি করানো হয়েছে। অপরদিকে এই সমস্ত অভিযোগকে অস্বীকার করেছেন অভিযুক্ত bjp নেতা। তার পাল্টা দাবি, এলাকায় সমাজ বিরোধীদের দৌরাত্ম্যের বিরুদ্ধে মুখ খুলেছিলেন বলেই তার উপর হামলা চালানো হয়েছে, এমনকি তার বাড়িতেও ভাঙচুর চালানো হয়েছে বলে অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য।
প্রতিদিন বলতে গেলে বিকেল করে আমরা মাঠে খেলি। তা তাই নিয়ে ওরা এবার কি মাঠে বসা যাবে না, রাত্রি করে আলোচনা করা যাবে না। আমরা মাঠে পাড়ার ছেলে কোথায় থাকবো? কিছু মাঠে থাকবো, কথা তো বলবো বন্ধুদের মধ্যে। মাঠে আবার লিখেছে যে থা এখানে পাড়ার ছেলে বসা যাবে না, এইসব উল্টোপাল্টা কিছু লিখেছে অনেক কিছু। প্রায় দিনই বলতে গেলে প্রতিদিন মদ খেয়ে গালিগালাজ করে আমাদেরকে বিনা কারণে। আগের দিন তো একবার
কারা মদ খেয়ে গালি গালিগালাজ কারা করে?
ওই লাট্টু লাট্টু বলে কি bjp র কি একটা আছে কে নাম, মাঠের পাশেই থাকে বাড়ি, মদ খেয়ে ওনারা মদ খেয়েছিলেন। তা আমরা প্রতিবাদ করতে গিয়ে এবার এই নিয়ে মারামারি শুরু হয়ে গেছে।
ওই সমাজবিরোধী দুষ্কৃতী বুড়ো ব্যানার্জি তিন চারজন আর সঙ্গে মদ্যপ যুবক নিয়ে এসে আমার বাড়িতে আক্রমণ করে। আমার
কেন আপনার বাড়িতে কেন আক্রমণ করে, কেন করে?
আক্রমণ করার ওদের মূল কারণ হলো যে বেশি হিন্দুত্ববাদী বাড়াচ্ছ, এই ভাষায় কথা বলছে, এবং সঙ্গে দু একজন ওদের সাথে মানে উগ্র, মানে তখন পাল্টা আমাদের ওপর পরের বার এসে আমাকে প্রচণ্ড মারধর করা, আমার বুকে স্টেন বসানো, আমি কথা বলার মতন পরিস্থিতিতে নেই। এবং একটাই কথা, বেশি হিন্দুত্ববাদী করি ওরা।